দেশের নীতি নির্ধারকরা যদি হৃদয় হয়ে না ঘটেন তাহলে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ধর্মাত্মিক আক্রমণ ও পাল্টা প্রতিরোধে অঙ্গহানি ঘটে ঘটেছে অবনিত মানুষ অন্ধ হয়েছেন অসহায় নাগরিকরা প্রয়োজনীয় এবং জরুরি চিকিৎসাও বর্ষণ

দেশবাসীকে অন্যান্য বাহিনী গুলো এই গণ আন্দোলনের উপর তাদের জুন অত্যাচার ও নির্যাতন অব্যাহত ভাবে চালিয়ে দিচ্ছে কোনোভাবে এমন পরিস্থিতির দায় ব্যবস্রমিক সশস্ত্র বাহিনী নেওয়া উচিত নয়